আছে বুদ্ধিমান মেয়েরা নাকি বিয়ের আগে শ্বশুরবাড়ি ঘুরে আসতে পারে। আমার সাথে তাই ঘটলো। আমার বিয়ের আগে আমি কিভাবে দিদির বিয়ে অ্যাটেন্ড করলাম আর অ্যাটেন্ড করতে আমার কত কত ঝামেলা পোহাতে হয়েছে। তার সাথে আজকে আমরা দিদির অ্যানিভার্সারিটা কিভাবে রেস্টুরেন্টে সেলিব্রেশন করেছি আর অ্যানিভার্সারিতে দিদি আমাদের কি খাওয়ালো আর তার সাথে দিদি এত ভালো কেক বানাতে কোথা থেকে শিখেছে সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকাল ঠিক সাড়ে পাঁচটা। বাবাকে ঘুম পাড়িয়েছিলাম, বাট দেখেছি যেই দিনই আমরা কেক বানাই না কেন বাবা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। বাবা হয়েছে একদম তার ঠাম্মির মতো, কেকের ক্রিম খেতে ভালোবাসে।
বানাবো।
মুদিতে বানাবে?
স্মুদি কেক না, স্ট্রবেরি স্মুদি বানাবো।
মোদি কেক বানাবে, মোদি।
মা মুদিতে বানাবে?
হ্যাঁ, মোদি কেক বানাবে, মোদি কেক।
আমার ছেলে কেক বলতে পাগল। কেক কার বার্থডে বা অ্যানিভার্সারির জন্য বানানো হচ্ছে এটা তাদের কাছে ম্যাটার করে না, ম্যাটার করে বাড়িতে কেক বানানো হচ্ছে আর কেকটা ওরাই কাটবে। শুনতাম কেকের ক্রিমে নাকি সবাই ডালটা ইউজ করতো, যার জন্য আমরা কেক অল্প খাওয়ার পরে কিন্তু মুখটা মেরে দিত, ভালো মতো কেকই খেতে পারতাম না। কিন্তু যখন থেকে দিদির হাতে কেক খাওয়া শুরু করলাম তারপর থেকে আর কখনো বাইরে থেকে কোনো কেক কিনে নিয়ে আসি না। এখন হয়তোবা আমরা টাইমের স্বল্পতায় ছেলে মেয়ে বড় হচ্ছে, কেক বানাতে পারছি না। আগে আমরা যে কোনো অনুষ্ঠানে নিজেরাই কেক বানিয়েছি। আগে তো দিদি কেকের অর্ডারও নিত, কিন্তু মাম্মাম আর বাবা হওয়ার পরে আমরা আর কেক বানাতে পারিনি। তারপর থেকে আস্তে আস্তে আমাদের এই বিজনেসটা বন্ধ হয়ে গিয়েছে। এখন এই কথাটাও সত্যি, এখনকার দিনে অনেকেই ভালো কেক বানায় আর কেকের ক্রিমটাও অনেক ভালো দেয়, যার জন্য মাঝে মধ্যে আমরা কারো কাছ থেকে যদি কেক অর্ডার দিয়ে নিয়ে আসি কেকগুলো সত্যি অনেক ভালো হয়। দিদি একদম প্রফেশনাল ভাবে কেক বানানো শিখেছে হলো কেকের প্রতি দিদির আগে থেকে একটা আকর্ষণ ছিল। বাড়িতে দিদি কেক বানাতোই, কিন্তু তারপর দিদি ভাবলো যে এটাকে দিদি একটা প্যাশন হিসেবে নিবে। তার জন্য শিলিগুড়ি থেকে দিদি তিন দিনের একটা বেসিক কোর্স করে আসছিল আর তারপর ইন্টারনেট, ইউটিউবে বিভিন্ন টেকনিকও শিখে নিয়েছিল। আর আমার কেক বানানোর হাতে করে কিন্তু দিদির কাছ থেকে হয়েছে। আমি বিয়ের আগে কোনোদিনও কেক বানাইনি। এদিকে আমাদের কেক কমপ্লিট। তো এক চুলায় আমি হলো চা বসিয়ে দিলাম আর অন্য চুলায় সকালবেলা একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় ঘুগনি রান্না করব বলে। এখন তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দিদির বিয়েতে অ্যাটেন্ড করেছি। আমাদের বিয়ের কথা অনেকদিন আগে থেকে হয়েছিল, তো যখন দিদির বিয়ে ঠিক হয়েছে তো সবারই ইচ্ছে ছিল আমি দিদির বিয়েতে আসব, কিন্তু মেয়েরা বিয়ের আগে শ্বশুরবাড়ি আসবে এই কথা তো কেউ কল্পনা করতে পারে না। যতদিন যাচ্ছে আস্তে আস্তে এই বিষয়গুলো নর্মাল হলেও আমাদের সময় এই বিষয়গুলো একদম অস্বাভাবিকের মতো ছিল। দিদির বিয়ের পরেই আমাদের বিয়ে হবে আর দিদির বিয়েতে সবাই অনেক আনন্দ করবে, অনেক প্ল্যান করা হচ্ছিল।
আর আমার শ্বশুরবাড়ি সবাই যাচ্ছিল যে আমিও সবার সাথে যেন আনন্দ করতে পারি, দিদির বিয়েতে অ্যাটেন্ড করতে পারি। কিন্তু ওই যে বিয়ের আগে শ্বশুরবাড়িতে আসতে নেই, এই নিয়ে কত কলহ শুরু হয়ে গিয়েছে বাড়িতে। আত্মীয় স্বজনরা সবাই ফোন দিয়ে বাবা মাকে বলতো, এ আবার কেমন কথা, বিয়ের আগে কেউ শ্বশুরবাড়িতে যায় নাকি? আমার বাবা মার কথা ছিল তারা দিদির বিয়েতে অ্যাটেন্ড করবে, তো আমাকে তারা নিয়ে আসবে না। তো এই নিয়ে মনে করো যে এক দেড় মাস বাড়িতে অশান্তি চলেছে। এদিকে তোমার দাদা তো নাছোড়বান্দা, আমাকে নাকি বিয়েতে আসতেই হবে, না আসলে চলবে না। আর আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মাকে ফোন দিয়ে বলতো, আমাদের যেহেতু কোনো প্রবলেম নেই, তাহলে কে কি বলছে তাদের কথা কেন শুনছেন, আপনারা নিয়ে আসুন, কোনো সমস্যা নেই। বাবা এত বলার পরও বাবু আর মা আমার পাসপোর্ট করে দিচ্ছিল না। কিন্তু যখন বাপি আর মা বিয়ে কার্ড দিতে যেয়ে অনেক ভালো মতো বলে আসলো, তারপর যে বাবু আমাকে পাসপোর্ট করে দিল। বিয়ের ঠিক তিন মাস আগে আমি পাসপোর্ট করতে দিয়েছি, পাসপোর্ট পাবো তারপর তো ভিসা করতে দিব। আমি তো আশাও করিনি যে বিয়েতে আদৌ আসতে পারবো কিনা। তার জন্য প্রথমেই হলো কোনো শপিংও করিনি। যখন আমি দেখলাম যে বিয়ের দেড় মাস আগে আমি পাসপোর্ট পেয়ে গিয়েছি, তার মানে আমি ভিসাও পেয়ে যাব, তখন ডিসেম্বর মাসে যে আমি দিদির বিয়ের সব শপিং করে নিয়ে আসছি। বিশাল এক যুদ্ধ পার করে দিদির বিয়েতে আসলাম। সবাই বলে বুদ্ধিমান মেয়েরা নাকি বিয়ের আগেই শ্বশুর বাড়ি ঘুরে যায়। আমার ক্ষেত্রে হয়েছে আমি আসতে চাইনি, বাট আমার শ্বশুরবাড়ির সবাই নিজে থেকে আমাকে শ্বশুরবাড়িতে নিয়ে আসছে। বিয়ের আগে আমি শ্বশুরবাড়িতে এসেছি, আমার শ্বশুরবাড়ি কেউ আমাকে কিছু না বললেও বাংলাদেশের অনেকেই আমার উপর অনেক কমেন্টস করেছে। কেউ কেউ তো এটাও বলেছে আমার বাবা মা নাকি আমাকে এখানে নিয়ে এসে লুকিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। আমরা মানুষ না সব সময় কাউকে না জেনে না বুঝে কারো পরিস্থিতি না দেখে কে কি করতে পারে আর কে কি না করতে পারে এই ধারণা না রেখে নিজেদের যা মনে হয় সেটাই বলে দিই। কোনটা সত্য আর কোনটা মিথ্যা আমরা কেউ কখনো জানতেই চাই না। আর যেন এই বিয়েতে আসার আগেও আমাকে অনেক কথা শুনতে হয়েছে, আর বিয়ে থেকে যাওয়ার পরও আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু সবশেষে এটা বলবো, বিয়েতে এসে আমি অনেক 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 আনন্দ করেছি। আর সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছে, তো আমি সত্যিই ব্লেসড। তো এই তো এইভাবেই দিদির বিয়ের দিন থেকে শুরু করে এই ফিফথ অ্যানিভার্সারি পর্যন্ত দিদির সাথেই আছি। এই তো আমরা চলে আসছি বাটারফ্লাই রেস্টুরেন্টে। আগে থেকেই আমরা টেবিল বুক করে দিয়েছিলাম। আর আজকে রেস্টুরেন্টে আসার পর দেখি অনেক গেস্ট। ফার্স্টে অবাক হয়ে গিয়েছিলাম এত গেস্ট। তারপর দাদা বলল যে উপরে একটা রিসেপশন পার্টি হচ্ছে, যেহেতু অনেক গেস্ট ছিল তাই নিচেও ওনাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এসেই ফার্স্টে আমরা কিছু স্টার্টার অর্ডার করেছি। প্রথমেই ছিল চিলি বেবিকর্ন, আর তারপর নিয়েছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো এইদিকে দেখো মামামের চুলগুলো যেহেতু মানে একদম সিল্কি, ও চুলগুলো নাড়িয়ে নাড়িয়ে এখন সবাইকে দেখায়। আর আজকে আমাদের নির্দিষ্ট কোনো সেট মেনু ছিল না, যার যেটা ইচ্ছা সে সেটাই অর্ডার দিতে পারবে। পাকনাপুরির অবস্থা দেখেছো? তারপর তোমার দাদা অর্ডার দিয়েছিল হানি চিলি ফিশ, ওর এটা খুব ফেভারিট। আমরা যতবারই বাটারফ্লাই রেস্টুরেন্টে আসি না কেন এই ভেটকি মাছের হানি ফিশ যেটা হয় আমরা প্রত্যেকবারে অর্ডার দিই, আর একটু স্পাইসি বেশি করে অর্ডার দিই। এইটা আমাদের সকলেরই খুব ফেভারিট। এইটার ভিতরে ভেটকি মাছটা এত কিউব করে সুন্দর লেয়ার করে থাকে না, খুব ভালো লাগে খেতে। সাথে যে গ্রেভিটা থাকে এটা এতটাই স্পাইসি থাকে, সবারই খুব পছন্দ। এখন আমাদের মেন কোর্স চলে আসছে। আর আজকে আমি, দিদি আর পিঙ্কি বৌদি আমরা তিনজন কোনো কিছু অর্ডার দেইনি, কারণ সবাই এত কিছু অর্ডার দিয়েছে, সব কিছু মিলিয়ে দেখা যাবে সব কিছু ট্রাই করতে করতে আমাদের হয়েই যাবে। প্রত্যেকটা ডিশেরই কোয়ান্টিটি অনেকটাই বেশি থাকে। এইদিকে হলো পুচকি আর বিজয় অর্ডার দিয়েছিল বিরিয়ানি, ওরা হলো বিরিয়ানি লাভার। তার সাথে হলো তোমার চিকেন কষা। আর আমরা এখানে অর্ডার দিয়েছিলাম হলো মিক্সড চাউমিন, তারপর চিলি চিকেন, বাটার নান আর হলো চিকেন রেশমি। সাইডে তোমার দাদারা অর্ডার দিয়েছিল ফ্রাইড রাইস, তারপর কড়াই চিকেন, আরেকটা কি জানি মশলা চিকেন আর হলো বাটার নান। তো প্রত্যেকটা আইটেমই খুবই ভালো ছিল, কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে হলো চিকেন চাউমিন আর রেশমি চিকেন, এই দুটো আইটেম বেস্ট ছিল। এখন আমি যদি কোথাও যাই না, আমার একটা সুবিধা হয়েছে, তোমার দাদাকে নিয়ে গেলে আমার বাবার কথা একদমই চিন্তা করতে হয় না, ও সারাক্ষণ ওর বাবার সাথে ইজিলি থেকে যায়। এখন যেহেতু ওর বাবা খাইয়েও দিতে পারে, এইদিকে তো আমি একদমই নিশ্চিন্ত। আজকে ওই বাবাকে খাইয়ে দিচ্ছিল। আর এইখানে যেহেতু তনিদি আছে, তো মামামের খাওয়ার চিন্তাও আমাদের কাউকে করতে হয় না, তনিদি মামামকে খাইয়ে দিচ্ছিল। এই তো আমরা সবাই মিলে আজকে ডিনারটা খুব এনজয় করেছি। আর এখনও কিন্তু আমরা কেক কাটিনি, মানে আমরা বলছিলাম যে আজকে আগে খাওয়া দাওয়া করব, তারপর যে আমরা কেক কাটিং করব। আজকে যেহেতু রিসেপশন পার্টি হচ্ছিল উপরে একটা, তো চন্দনদার যে কোনো মানে ক্যাটারিংয়ে খুব ভালো একটা সন্দেশ নিয়ে আসে। তো তোমার দাদা আবার ডেকে জিজ্ঞাসা করলো যে চন্দনদা এবারও কি এই সন্দেশটা নিয়ে আসছো? তো চন্দনদা বললো হ্যাঁ বেশি আছে। তখন আমাদের সবাইকে একটা করে সন্দেশ দিয়েছে। তো এই তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, আর এখন বারোটা বাজার আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর আর ইউনিক হয়েছে। আসলে কেক বানানো অনেক সহজ, কিন্তু কেকে কোন ডিজাইনটা দিলে কেকটা খুব সুন্দর করে ফুটে উঠবে বা দেখতে ভালো দেখা যাবে, এইটা ভাবাই অনেক বেশি কঠিন। সবাই মিলে এখন কেক কাটিং করছে, আর আমি সবসময় প্রে করব এই পাঁচটা বছরের মতো পাঁচশোটা বছরও এরকম হাসি খুশি ভাবে তোমরা কাটিয়ে দাও। এইবারও কেকটা জাস্ট ওয়াও হয়েছিল, মানে এত ভালো হয়েছিল যে আমাদের কেক একদিন খেয়েও কখনো মন ভরে না, মনে হয় কি ফ্রিজে রেখে বারবার এই কেক খেতে থাকি। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি তোমাদের আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো।